এবার যে কালেকশন আছে আমার ব্যবসার লাইফে সেরা কালেকশন।
ব্যবসার লাইফে আপনার ব্যবসায়িক বয়স কত?
হ্যাঁ, একবারে সেরা। ব্যবসায়িক বয়স তাও আপনার বাইশ তেইশ বছর। গরু প্রতি পিস প্রতি আমি পাঁচ হাজার টাকা করে লাভ নেব।
পাঁচ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, পিস প্রতি পাঁচ হাজার।
ছোট গরু বড় গরু সব পাঁচ হাজার,
ছোট গরু আজকে নাই, সবই বড় গরু।
সব বড় গরু। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি অনেক পরিচিত ডেইরি ফার্ম, অনলাইন ভিত্তিক সেট। প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ হয় এবং প্রতি সপ্তাহে চেষ্টা করে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম এই খামার থেকে দেওয়ার জন্য। আর এনাদের কালেকশনে বরাবরই জাতমান ধরে ছোট বড় মিলায় সকল ধরনের কালেকশনই থাকে, দুধের প্রেগনেন্ট সকল ধরনের গাভী নিয়েই কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলোরই দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধাতে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে এবং আসন্ন সামনে রোজার ঈদ উপলক্ষে কী কী সুযোগ সুবিধা থাকতেছে, সকল বিষয়ে খুঁটিনাটি কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যম থেকে অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রতন ভাইয়ের সাথেই কথা বলি। রতন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, অনেক দিন পরেই আসলাম, মাঝখানে মনে হয় দশ পনেরো দিন আসা হয় নাই।
জি জি।
কালেকশন কেমন হচ্ছে?
এবার যে কালেকশন আছে আমার ব্যবসার লাইফে সেরা কালেকশন।
আচ্ছা, ব্যবসার লাইফে আপনার ব্যবসায়িক বয়স কত বছর ভাই?
হ্যাঁ, একবারে সেরা কালেকশন। ব্যবসায়িক বয়স তাও আপনার বাইশ তেইশ বছর।
তেইশ বছরে এরকম কালেকশন হয় নাই।
এরকম ভালো কালেকশন হয়তো দুই দিয়ে চার দিয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা
আর আজকে যে দশটা গাভি দেখাবো, দশটা গাভি আপনার একশো একশো।
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা ছেড়ে কথা বলা যাবে না, মানে সবগুলাই একশো।
কাস্টমার দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, শুরুতে আগে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রতন আলী, মা ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানা জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া,
আচ্ছা, গ্রাম হচ্ছে চৌবাড়িয়া।
গ্রামের নাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, দশটা গাভী দেখাবো, এর মধ্যে কি দুধের গাভী দর্শক ভাইরা পাবে?
হ্যাঁ, দশটার মধ্যে আপনার তিনটে গাভীর কালকে রাত্রে একটা বাচ্চা দিছে, আর আজ সকালে দুটি গরু বাচ্চা দিছে।
তাহলে তো ওই তিনটাও ভাই এখন প্রেগনেন্টের মতো আইডিয়া করেই নিতে হবে।
হ্যাঁ, যারা গরু চেনে তাদের বেশি কথা বলা লাগবে না, দুধের কথাও বলা লাগবে না।
আচ্ছা ভাই, এখন তো ভাই রমজান টার্গেট করে অনেকেই অনেক রকমের অফার দিচ্ছে, আবার ঈদ চলে আসলো আর কয়েকটা দিন আছে, কোনো সুযোগ থাকবে?
না না, কোনো অপারে যাব না। আপনার দাম বলবো, গরু প্রতি পিস প্রতি আমি পাঁচ হাজার টাকা করে লাভ নেব।
পাঁচ হাজার টাকা লাভ নেবেন।
হ্যাঁ, পিস প্রতি পাঁচ হাজার টাকা লাভ।
আচ্ছা, ছোট গরু বড় গরু সব পাঁচ হাজার,
ছোট গরু আজকে নাই, সবই বড় গরু।
সব বড় গরু। আচ্ছা, পাঁচ হাজার করে লাভ নেবেন ভাই, এটা আসলে দর্শক ভাইদের উপরেই ছেড়ে দিতে হবে, কারণ উনি তো আর বুঝতেছেন আপনার কিনা কত।
সেটা উপর আল্লাহ একজন আছে, সে দেখতেছে।
আর দর্শক ভাইরা অবশ্যই দেখবে যে রতন ভাইয়ের কিনাটা পর্তায় আছে কিনা।
অবশ্যই গরু দেখলেই বুঝতে পারবি যে আসলে গরু ভালো কি মন্দ, একটা ভালো জিনিসে মানুষ পাঁচ হাজার বেশি দিয়ে কিনলেও সে বাইসে থাকে।
বলে না শখের জিনিস আশি টাকা তোলা, অনেকটা এরকম আর কি। আচ্ছা, শুরুতে আমরা বেশি কথা না বাড়িয়ে, আচ্ছা ভাই প্রেগনেন্ট গাভীতে বার জ্বরের গ্যারান্টি তো থাকবে,
প্রেগনেন্ট গাভিতে বাট জরাও ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে,
শতভাগ গ্যারান্টি। আর বায়নার টাকা যদি খামারে আসে নগদে ফেরত হবে তো গাভী পছন্দ না হলে, একদম শতভাগ গ্যারান্টি।
অবশ্যই একবারে গ্যারান্টি।
আচ্ছা চলেন শুরুতে কথা না বাড়িয়ে আমরা কালেকশনটা দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে। রতন ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী দেখাচ্ছি আমরা, একদম সাদা কালো রঙের, কালো রংটা বেশি পাইছে, বডি তো মাশাআল্লাহ ভালোই বড় সড়ো। জাত কি এটার?
এটা হলস্টেইন ফিজিয়ান ডবল বডির গরু।
আচ্ছা, ডাবল বডির গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান হচ্ছে জাত।
জি জি জি
আচ্ছা, শিং টিং কলি কলি লাগে ভাই দাঁত।
হ্যাঁ, সবগুলো গরুই প্রথম, খালি একটা গরু আছে সেকেন্ড রাউন্ডের।
আচ্ছা, যেটা ভাই আমার কাছে মনে হবে সেটা কিন্তু আমি ডিরেক্ট দাঁত ধরে ফেলবো ভাই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা প্রথম বাচ্চা দিছে, দাঁতের চারটি হচ্ছে, একবারে লিগেল।
চার দাঁত, একদম লিগেল।
আপনি ধরে দেখেন।
চার দাঁত না?
জি জি।
দেখি একটু, আপনার এখানে লোক না, একটু দেখানো কষ্টই হয়ে যায়। আচ্ছা, একদম লিগেল চার দাঁত, ছেড়ে দেন, দেখছি দেখছি দেখছি। চার দাঁতে এবার কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
না না, ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা।
আমি তো বলছি একটা গরু আছে আপনার সেকেন্ড রাউন্ডের, সব ফার্স্ট বাচ্চার গরু।
আর সব প্রথম বিয়ে নেন না? অনেক বড় সড়ো গ্রোদেরই বাচ্চা পড়ছে ভাই, সান্না বকন বাচ্চা,
জি জি, বাচ্চাও পড়ছে, গরুও ভালো।
ষাঁড় বাচ্চা না?
জি জি।
আচ্ছা, এটা কখন, সকালে না কালকে রাত্রে?
এটা আপনার সাড়ে আটটা নয়টার দিকে বাচ্চা দিছে।
সকাল সাড়ে আটটা নয়টা।
জি জি,
আচ্ছা, এই গাভীটার থেকে সকাল থেকে এ পর্যন্ত টানছেন কয়বার ভাই?
দুই বের টানছি ভাইজান।
দুইবার অলরেডি টেনে দেওয়া হয়েছে।
জি জি, আসলে প্রতিবেদন দেওয়ার মন মানসিকতাই ছিল না।
আচ্ছা আচ্ছা, আর কাঁচা বাচ্চাতে তো গাভী বারবার টেনে দেওয়া লাগে না।
জি জি,
এখন তো ভাই দুধের মেজারমেন্টটা আসলে ওইভাবে করা সম্ভব না,
এগুলো গরু তাও আপনার সর্বনিচে বিশের কম পড়বে না।
বিশের উপরে থাকবে, এক কথায় যে বিশের গ্যারান্টি।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটা ভাই গাভী বাচ্চা মিলায়ে দুধ যদি সম্পূর্ণ মানে বুঝ করার তো এখন জায়গা নেই, এই অবস্থায় নিতে হবে। দাম কত টাকা রাখবেন ভাই?
এটা এক দুই লক্ষ পঁয়ষট্টি রাখা যাবে ফিক্সড, ফিক্সড, দাম দর করা যাবে না।
একদম একদম ফিক্সড, এই এটাতে আর কোনো জায়গা নেই।
না না, কোনো জায়গায় নেই।
আচ্ছা, একটু আলোচনা নাই, এই দাম একদম ফিক্সড।
জি জি, দুই লাখ পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীগুলো দেখাই। গাভী যেহেতু অনেক সময় তো অনেক লাগবে, চলেন দেখাইতে থাকি।
চলেন দেখেন দেখেন,
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম শরীর স্বাস্থ্য তো ভাই তেল তেল করতেছে।
খুবই ভালো গরু। আপনার দুটি গরু, প্রথম যে এক নাম্বার গাভিটা দেখলেন, গাভি করলে এক নাম্বার আর দুই নাম্বার একই সমান, তবে দামের বেলায় গরু মেলাটুক ডিফারেন্স আছে।
জি আচ্ছা, বডি একই রকম। আচ্ছা, দুইটাতে মেলা ডিফারেন্স।
জি জি,
আচ্ছা, এটা শুধু যারা অভিজ্ঞ তারা কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, এটা যারা ভালো হাই কোয়ালিটি পার্সেন্টের গরু কেনে যারা, তারা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এই গাভীগুলো ভাই অভিজ্ঞতা ছাড়া কিন্তু ভাই পালাও সম্ভব না, কারণ পার্সেন্টেজ যেগুলার বেশি সেগুলার ভাই মানে এগুলার সতর্ক দিকটা বেশি খেয়াল করতে হয়।
সেটাই। জি জি, এটা দুই দাঁতই ছিল, তিন দাঁত হচ্ছে।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে? তিন দাঁত হচ্ছে।
জি জি, হ্যাঁ, ওটা চার দাঁতই বলা হয়।
আর তিন দাঁতে ভাই কোনো গাভী ধরা চলে না, চার দাঁত ধরে নিতে হবে। এটাও তো প্রথম বিয়ান না সঙ্গে?
হ্যাঁ, এটাও ফার্স্ট বাচ্চা দিছে। এটা বাচ্চা দিছে আপনার সাড়ে নয়টা দশটার ওইদিক।
আচ্ছা, ওইটার পরে একটু না।
জি জি, না না, এটা মেয়ে বাচ্চা, খুবই পার্সেন্টের বাচ্চা হয়েছে।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী তো তাইলে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটার থেকেও দুইবার টানা হয়েছে।
আচ্ছা, একদম এই যে নাভিও দেখা যায়, এটার থেকে টানছেন কয়বার?
আপনার ফুল পরার আগে একবার টানা হয়েছে আর ফুল পরার পরে একবার টানা হয়েছে।
আচ্ছা, এখন তো ভাই মানে অনেকেই প্রেগনেন্ট গাভী কিনতে ভয় পায়।
তবে যেভাবে টানতেছি আশা করি এই গরুটা আপনার তেইশ চব্বিশের কম পড়বে না।
এই যে জায়গা যেগুলো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে এগুলো তো মনে হয় বাচ্চা দেওয়ার আগে।
একবারে টান ছিল আপনার, ওই পাশার হন্দি ঠেলে বাড়ানো ছিল।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে পালান, যারা আসলে চেনে তারা দেখলে এক নজর দেখলেই বুঝতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা আপনার তেইশটা গ্যারান্টি দেওয়া যাবে।
তেইশ লিটারের গ্যারান্টি থাকবে।
জি জি,
আচ্ছা, এখন ভাই এই গাভীগুলাতে একটা জিনিস কিন্তু দেখার অপশন তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে ধারবাট।
হ্যাঁ হ্যাঁ, দাঁড় বাট একবারে পাইপের মতন, বুঝছেন?
আচ্ছা, গাভীটা একটু ঘোরাই দিয়ে আমাদের ধারবাট, আর বাট দেখে আমার মনে হচ্ছে একটু ধারবাটটাও দেখে নেই, কারণ অনেক সুন্দর।
হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
দেখি একটু আমাদের একটু স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করেন।
দেখেন ভাই, আসলে
বাম হাত দিয়ে একটা একটা করে টানেন ভাই, এভাবে টানলে দেখা যাবে না,
একবারে পাইপের মতন দাঁড় বাট, আর বাটগুলো একবারে তুলোর মতন নরম।
চাপ দিলেই মানে দুধ বেরোচ্ছে।
এগুলো গরু আপনার
হাতে গ্যাপ নেন ভাই, অত কাছে নিলে তো দেখাই যাবে না।
মা বোন সবাই ধোয়াইতে পারবে।
হ্যাঁ, এইভাবে দেখান। আচ্ছা আচ্ছা, দেখছি। আচ্ছা মাশাআল্লাহ, চারটাই ক্লিয়ার আছে, আর একদম হলুদ দুধ, এগুলা সরসমিনে দেখলে বুঝবে।
গাজা দুধ তো আপনার এটা ক্লিয়ার হইতে আপাতত দুই তিন দিন লাগবে।
আচ্ছা, নিচের এটা কি ভাই, নাভি না পানি?
না, এই গরুটার হালকা একটু নাভি আছে ভাইজান, হাল পানি তো আছেই, আপনার হালকা একটু নাভি আছে, হালকা যত সামান্য।
আচ্ছা দেখি আমরা একটু, পানি হলে তো থল থল করে না। একদম। আচ্ছা দেখছি ভাই, এটা মানে একদম ভাই বোঝাই যাচ্ছে যে পানিও আছে।
জি জি,
আচ্ছা, এটার ভাই গাভী বাচ্চা মিলায়ে দাম কত টাকা রাখবে?
এটা তিন লক্ষ পাঁচ হাজার ফিস্ট।
তিন লক্ষ পাঁচ হাজার।
জি জি,
আচ্ছা, ওইটার থেকে মনে হয় এটা অনেক সরেস না?
হ্যাঁ, অনেক পার্সেন্টের দিকেও সরেস, সব দিক দিয়ে সরেস।
আচ্ছা, এইগুলোতে কি একটু কথা বলার জায়গা থাকবে?
কোনো গরুতেই কথা বলার জায়গা থাকবে না। আমি তো সাড়ে তিন লাখ দাম চাইলেও চাইতে পারতাম, আসলে সাড়ে তিন লাখ দাম চা লাভটা কি?
আচ্ছা, নতুন পুরাতন সবার। আর ফিক্সড রেটে দেখাইলে কিন্তু ভাই একটা জিনিস সুবিধা থাকে কি, যারা একটু কম অভিজ্ঞ তারাও কিন্তু গাভীর বাজারটা আইডিয়া করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই।
আর কারণ ভাই অভিজ্ঞ যারা তাদের ক্ষেত্রেও যে দাম, নতুনদের উদ্দেশ্যেও সে দাম।
আমি তো বলছি প্রতিটা গরুতে পাঁচ হাজার করে লাভ করব।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখেন।
চলেন দেখেন।
রতন ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো রং, তবে বডি কিন্তু ভাই মানে প্রথম দুইটার থেকে এটা মনে হচ্ছে একটু বড় বড়।
হ্যাঁ, এটা একটু বড় আছে।
আচ্ছা, সাদা কালো রং ভাই, এই কালারটা আসলে চয়েসফুল কালার।
হ্যাঁ,
এটার ভাই গাভীটার জাতটা কি?
এটাও হলস্টেন ফিজিয়ান, আপনার খুবই পার্সেন্টে ভালো গরু।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও দাঁতের চারটে, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি জি,
সঙ্গে ভাই মানে পুরা বডিতে সাদা বেশি ভাই, এটার পার্সেন্টেজ কোনটার ভাই বেশি, মায়ের না গাভীর?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা। গাভীর থেকে মায়ের মার থেকে বাচ্চার পার্সেন্টটাই বেশি আছে।
বাচ্চারই বেশি না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই গরুটা আপনার রাত্রে বাচ্চা দিছে।
আচ্ছা, বকনা বাচ্চা, এটার বয়স কয় ঘন্টা চলে? তার মানে এটাতে একটু বেশি বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী। টানছেন কয়বার এটার থেকে?
এটা আপনার পাঁচ ছয় বার টানা হয়েছে। গরু তো ঠেকানি মেকানি নাই তো।
পাঁচ থেকে উলান পালান তো ভাই একদম ভরপুর নিয়ে ফেলছে।
হ্যাঁ, ভরপুর আপনার একবারে পাশা পর্যন্ত উলান হয়ে গেছিল।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে পালান আর টেনে দেওয়ার জন্য যদি একটু কমে গেছে, দেখে গাভীটা একটু ঘোরাই দেন আমরা।
হ্যাঁ হ্যাঁ, না টানা তো আপনার অলরেডি আসলে ঠেকানি নাই আপনার।
এগুলা ভাই আসলে এই গাভীগুলা কিনতে হলে কিন্তু সরজমিনে না আসলে বোঝা ওইভাবে কিন্তু সম্ভব না।
জি জি,
কারণ হচ্ছে হাই পার্সেন্টেজের গাভীগুলো সরজমিনে না দেখলে ওইভাবে পরিমাপ করা যায় না।
জি জি।
এটার পঁচিশ লিটারের একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশের গ্যারান্টি।
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী ভাই, আর পার্সেন্টেজের গাভী। এটা ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এটা আপনার তিন লাখ পনেরো করা যাবে, ফিক্সড পনেরো।
তিন লক্ষ পনেরো, একদম ফিক্সড।
জি জি।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই বাজার মিলায় তারপরে কালেকশন করবে। চলেন আমরা চার নাম্বার সিরিয়ালের গাভীগুলো।
চলেন দেখেন,
রতন ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই। বডি এটারও ভাই মোটামুটি ভালোই বড়।
এটা সর্বোচ্চ যতগুলো দশটা গাভীর মধ্যে এটার বডিটা হলো সর্বোচ্চ বড়।
আচ্ছা, আর আড়িতে বেশ লম্বা।
জি জি।
আচ্ছা, এটার জাতটা কি?
এটাও হলস্টাইন ফিজিয়ান, আপনার দাঁতে আটটা হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে।
দাঁতে আটটা হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ জি জি।
পাবনাতে নাকি ভাই এই যে আট দাঁতের গাভীগুলা মিলে না, যার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এগুলা।
না রে ভাই, আসলে মিথ্যে কথা বলি লাভটা কি?
আর দাঁতে তো ভাই মিথ্যা বলার জায়গা নাই, কারণ সরজমিনে আসলে দাঁত দেখলেই আপনার লুকোচুরি শেষ।
জি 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 জি।
আচ্ছা, এটার সময় কেমন আছে?
এটার আপনার এখনো পনেরো থেকে বিশ দিন টাইম আছে।
পনেরো থেকে বিশ দিন।
জি জি।
আচ্ছা, উলান পালানের জায়গা কি রস টস নামা কেবল শুরু হচ্ছে না?
হ্যাঁ, কেবল গান আমার শুরু হচ্ছে।
পনেরো থেকে বিশ দিন এখনো সময় আছে।
জি জি।
আচ্ছা ভাই, প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল?
এগুলো কিনা গরু তো ভাই, গৃহস্থ দুই লিটার বেশি বলে, তবে আমাদের আইডিয়ার উপরে আমরা কিনি, বুঝছেন।
আপনার আইডিয়াতে ভাই কেমন থাকতে পারে এগুলো?
এগুলো গরু আপনার বিশের কম পড়বে না।
বিশের উপরে থাকবে।
হ্যাঁ, বিশের উপরে থাকবে।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গালে ভাই দাম কত টাকা রাখবে?
এটা আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার করা যাবে।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি,
এটাও একদম ফিক্সড না?
একবার ফিক্সড।
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হলে ভাই, এখন তো উলান পালান এরকম নাই,
হ্যাঁ, রেডি হলে সেখন আপনার তিন লাখে এই গরুগুলো পাওয়া যাবে না তো।
তিন লাখেও মিলবে না।
জি জি।
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে দেখবে, কারণ ভাই
আপনি তো নতুন না, গরুগুলোর যে গরুগুলোর যেভাবে দাম চাচ্ছি অরিজিনালি ভালো দেখেই তো ওই রকমভাবে দাম চাচ্ছি।
আচ্ছা জিনিস যেরকম দামও সেরকম, এগুলো দর্শক ভাইরা বুঝে শুনে কালেকশন করবে।
জি জি।
চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিগুলো আস্তে আস্তে দেখেন।
চলেন।
রতন ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভি নিয়ে আসলেন ভাই, এটার বডি হচ্ছে কালো রঙের।
এটা হলস্টেইন ফিজিয়ান, দাঁতে দুটিয়া, ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, এটাও হলস্টেইন ফিজিয়ান, দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি। হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, এটার সময় কেমন আছে ভাই?
এটা আজ রাতেও বাচ্চা দিতে পারে, আবার পাঁচ দিন টাইমও নিতে পারে।
উলান পালান প্রায় কভার করে ফেলছে, আসলে সঠিক আইডিয়া করা যাচ্ছে না কয়দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
আচ্ছা, দেখি শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখান।
খুবই শান্তশিষ্ট, একবারে খুবই শান্তশিষ্ট।
আচ্ছা, এই যে সামনে পিছন দিয়ে হাত বুলাচ্ছেন, কিচ্ছু বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছুই বলবি না।
আচ্ছা আচ্ছা ভাই, সামনে এটা কি পানি নাকি না ভাই?
হ্যাঁ, এটা পানি। এই এই গাভিটার আপনার এক ফোঁটা লাভইও নাই।
একদমই যে ঝাঁকিতে আর কি নড়াচড়া করতেছে।
হ্যাঁ, অরিজিনালি পানি।
আচ্ছা, দেখি ঘুরাই দেন গাভিটা একটু, আমরা অপর পাশ দেখি। আচ্ছা, এটার ভাই কিরকম থাকতে পারে আপনার আইডিয়াতে?
এটা তাও আপনার বিশের কম পড়বে না।
বিশের উপরে থাকবে,
হ্যাঁ, বিশের দুই এক লিটার হয়তো প্লাস হবে, মাইনাস হবে না।
মাইনাস হবে না, উপরে থাকবে।
জি জি।
আচ্ছা, এটাও একদম জাত মানে সরেশ গাভি ভাই। এটার ভাই দাম কত টাকা রাখবে?
এটা দুই লাখ পঁয়ষট্টি করা যাবে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি, ফিক্সড।
আচ্ছা, এটাও একদম ফিক্সড না? আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
চলেন দেখেন।
রতন ভাই ছয় নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, এটার বডিও বেশ বড়, এটার জাতটা কি?
এটাও ডবল বডি আপনার। এই গরুটা আপনার এখনো মাসের বেশি টাইম আছে, বুঝছেন?
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা এখনো দাঁত হয় নাই, একবারে অদাঁত।
অদাঁত, অদাঁতেই বাচ্চা দিবে।
হ্যাঁ, অদাঁতেই বাচ্চা দিবে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না?
জি জি।
আচ্ছা, সময় কেমন হবে?
এটা আপনার সর্বনিচে বিশ থেকে পঁচিশ দিনের মতন টাইম আছে।
বিশ থেকে পঁচিশ দিন। আচ্ছা, এই যে উলান পালানের কেবল ভাঁজ ভাঁজ হয়ে গেছে, মানে সবে রস টস নামা শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। জি জি
সময়ের সাথে সাথে যখন কভার হবে তখন আসলে নজর কাড়া হবে।
জি জি।
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবে?
এটা দুই লাখ পঁয়ষট্টি করা যাবে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি।
আচ্ছা, আর সরজমিনে আসলে দেখে শুনে তারপর আর একটু ভালোভাবে আইডিয়া করে নিতে পারবে।
সরজমিনে এসে দেখলে আরো বেশি, আরো আরামে গরুগুলো বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলেন দেখেন।
রতন ভাই সাত নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফিজিয়ান, এটা দাঁতের দুটিয়া।
দুই দাঁত, মানে বকনার থেকে সদ্য গাভীতে যাচ্ছে আর কি।
জি জি। হ্যাঁ, এই দশটা গাভীর মধ্যে এই গরুটাই সর্বোচ্চ কম দাম।
আচ্ছা, সর্বোচ্চ কম দাম, কিন্তু বডি তো ভাই আড়াআড়িতে বেশ লম্বা,
হ্যাঁ। না না, গরুর
যেটা যেমন কিনা আর কি।
হ্যাঁ সবগুলোই ঠিক আছে।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স দুইটা, প্রথম রাউন্ড না?
এটা দাঁতে দুটিয়া। জি জি।
আচ্ছা, এটার সময় কেমন আছে?
এটা আপনার দুই সপ্তাহ বিশ দিন এরকমই টাইম আছে।
দুই সপ্তাহ বিশ। আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলা কিন্তু ঠেলে ঠেলে জায়গা করে, কারণ পরিমাপ করা যায় না, কিন্তু যত সময় যাবে আস্তে আস্তে ফুলে ফুলে উলান পালানের জায়গা করবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ। জি জি।
আচ্ছা, এটার ভাই কেমন থাকতে পারে ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো গরু আপনি ষোলো সতেরো ধরে লাগবে, সতেরো আঠারো এরকম।
ষোলো সতেরো ধরে নিবে। আচ্ছা, এটা সিঙ্গালে ভাই দাম কত টাকা রাখবে?
এই গাভিটা আপনার দুই লক্ষ পঞ্চান্ন করা যাবে।
দুই লক্ষ পঞ্চান্ন করা যাবে।
জি জি।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীগুলো।
চলেন দেখেন।
রতন ভাই আট নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন। বডি ভাই আসলে কোনো ছোট গাভী পাইলাম না, মাঝারি গাভীও পাইলাম না,
আমি তো একটা কথাই বলছি, পাবনা জেলার মধ্যে সেরা কালেকশন।
আর আপনার ব্যবসায়িক জীবনেরও সেরা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার জাত কি?
এটাও হলস্টেইন ফিজিয়ান, দাঁতে চারটে হচ্ছে।
আচ্ছা, চার দাঁত না? এটা ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম বাচ্চা?
জি জি। ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
দশটার মধ্যে ওই একটা গরুই সেকেন্ড বাচ্চা, সেটা তো দাঁতে আটটা বলেই দিলাম।
এটার ভাই সময় কেমন আছে এখনো?
এটা আপনার এক সপ্তাহ দশ দিনের মধ্যেই বাচ্চা দিবে।
বাচ্চাটাও একদম দহন করার মতো বাট।
জি জি।
আমরা একটু উলান পালানের টাকচারগুলো দেখি, শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখেন।
হ্যাঁ, শান্তশিষ্ট খুবই ভালো।
আচ্ছা, মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে না।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পিছন পিছন দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না। আচ্ছা, এটা থেকে ভাই দুধ কেমন থাকতে পারে?
এগুলো গরু বিশের কম পড়বে না।
বিশের নিচে আসবে না।
না না, এটা দুই লাখ পঁচাত্তর করা যাবে।
আচ্ছা ভাই, এটা ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবে? দুই লক্ষ পঁচাত্তর করা যাবে।
জি জি, ফিক্সড।
আচ্ছা, একদম ফিক্সড। চলেন পরবর্তীটা দেখাই।
চলেন দেখেন।
রতন ভাই নয় নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি অনেক হিষ্টপুষ্ট।
এটাও আপনার ডবল বডি, আপনার দাঁতে দুটিয়া, ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি জি, দাঁতে হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, এটার ভাই সময় কেমন আছে এখনো?
এটা আপনার চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যেই বাচ্চা দিবে।
দেখি জায়গাটাকে আমাদের একটু দেখান ভালো করে।
জায়গাটায় প্রচুর জায়গা আছে, প্রথম, হ্যাঁ হালকা পানি আসছে।
এই যে পানি লাগছে মনে হয় হালকা না?
প্রথম গরু হিসেবে আপনার জায়গা বিয়ে নিয়ে গরুর মতন জায়গা।
আচ্ছা, বডি যেরকম জায়গা তো এরকমই নেবে, বডিও তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি জি।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে পালান নিচ্ছে। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, সরজমিনে এসে দেখলে আর একটু ভালোভাবে দেখতে পাবেন। এটা থেকে গ্যারান্টি কয় লিটার ভাই?
এটা আপনার পঁচিশটাই আশা করি, তবে আসলে গাব গরু দুধে বলা ঠিক না, তারপরেও আপনার বাইশ তেইশটার কম পড়বে না।
আচ্ছা, আর দুধ ভাই বডি, জাতমান, পার্সেন্টেজ সকল কিছুর উপরে কিন্তু নির্ভর করে।
জি জি জি।
দর্শক ভাইরা অবশ্যই দেখবেন, দেখে শুনে এরপর কালেকশন করবেন। এটা সিঙ্গেলে ভাই দাম কত টাকা রাখে?
এটা আপনার তিন লাখ পাঁচ হাজার করা যাবে।
তিন লক্ষ পাঁচ হাজার।
জি জি
আচ্ছা, এই উপরের পাঁচ হাজার লাভ না, রাউন্ড ফিগারে কিনা এটা।
জি জি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিগুলো আস্তে আস্তে দেখ।
রাউন্ড ফিগারে কিনা না তো আপনার পনেরোশো টাকা কম আছে এই গরুটা কিন।
আচ্ছা, পনেরোশো কিনা কম আছে, তাহলে তো ভাই ছয় হাজার পাঁচশো টাকা লাভ চেয়ে ফেললেন এক গাভিতে,
জি হ্যাঁ, এই গরুটা আপনার পাঁচ হাজার এক হাজার টাকা মাইনাস করা যাবে।
মানে আচ্ছা একটু বেশি বলে ফেলছেন আর কি না।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তারপরেও দর্শক ভাইরা বাজার বিবেচনা করে এরপরে সংগ্রহ করবে। চলেন আমরা পরবর্তীতে আস্তে আস্তে দেখাই।
চলেন।
ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী,
এটা সর্বশেষ সর্ব সেরা চমক।
সেরা চমক। আচ্ছা, একদম সাদা কালো রঙের ভাই, মানে জাত মানে বোঝাই যাচ্ছে ভাই কোনো দিক থেকে কমতি নাই।
জি জি,
আর এ যাবৎ যে কয়টা গাভী দেখালাম একটা তো শুধু একটুখানি মানে একদম সীমিত নাভির কথা বললেন আপনি নিজেই, আর বাদ বাকি কিন্তু একটা তো পাই নাই।
সব দিক দিয়েই। জি জি। যেটার একটা জিনিস যে গরুটার যেটা আছে সে সেটা বলা লাগবে।
আচ্ছা, সত্যতা সব সময়,
আপনার ভিডিও সর্বোচ্চ সবগুলো জিনিসই গরুর কোয়ালিটি কীরকম কি পার্সেন্ট যারা গরু চেনে তারা অবশ্যই বুঝতে পারবে।
কারণ ভাই আপনার মিথ্যাই তো আর কেউ বিশ্বাস করবে না যারা চিনে।
না না, মিথ্যে কথা বলার প্রশ্ন আসে।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি জি।
আচ্ছা, যারা জাত চেনে গাভী চেনে দেখলেই কিন্তু বুঝবে একদম কলি শিং।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আমরা ভাই আসলে ধরে দেখাইতে পারতেছি না, যারা দেখবে অবশ্যই।
গরুর গরু যারা কেনে তাদের একটা জিনিসই দেখা লাগবে, গলাটা চিকন, মাজাটা মোটা থাকা লাগবে।
আচ্ছা, জাতমান বিবেচনা করে কিনবে,
অরিজিনাল গরু গরুগুলোর যে পার,
সিমটমগুলা থাকে, বৈশিষ্ট্যগুলা সেগুলা দেখে কিনতে হবে।
হ্যাঁ সেইগুলোই আছে।
আচ্ছা ভাই, এটার ভাই সময় কেমন আছে?
এটা আপনার দুই সপ্তাহের নিচে বাচ্চা দিবে না।
দুই সপ্তাহের নিচে দিবে না। দেখি উলান পালানে ভাই একটু হাত মাত দিয়ে দেখেন আমাদের, মাশাল্লাহ ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না।
না না না, খুবই ভালো। জি জি
আচ্ছা, জাত গাভী ভাই আসলে কি বলবো, এই যে পিসাবের ধার থেকে একদম পালান নিচ্ছে। আর প্রথম রাউন্ডের গাভীগুলা ভাই কিন্তু উলান পালান ভাই পরিমাপ করা যায় না, কারণ ঠেলে ঠেলে জায়গা করে।
জি জি।
আচ্ছা ভাই, এটার ভাই দুধ কেমন থাকতে পারে?
এটা আপনার পঁচিশ গ্যারান্টি দেওয়া যাবে।
পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে একদম।
জি জি
আচ্ছা, এই যে ভাই গ্যারান্টি মানে কিন্তু বুঝেন তো আপনি, একদম গ্যারান্টি মানে কিন্তু ভাই ফেরত,
অবশ্যই পঁচিশের এক পোয়া কমলি গরু আমি ব্যাক নিয়ে নেব।
একদম নগদে ফেরত।
জি জি
আচ্ছা বুঝেন ভাই, ভিডিওর মধ্যে প্রমাণ, কোনো দর্শক ভাই কেনার পর যদি ভাই যদি কেউ মানে পঁচিশ লিটার না পায় সেক্ষেত্রে আমাকে ভিডিও দেখাবে, আপনার কাছে নিয়ে আসলে কিন্তু টাকা ব্যাক দিতে হবে।
অবশ্যই এসে গরু দিয়ে টাকা নিয়ে চলে যাবে।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখে?
এটা তিন লাখ পঁচিশ।
তিন লক্ষ পঁচিশ, একদম ফিক্স।
জি জি, ফিক্সড।
রতন ভাই, গাভী দেখালেন আমাদের স্যাম্পল হিসেবে দশটা, আমি যতটুকু জানি আপনাদের তো আরো দুইটা সেট হারো বাড়াতেই।
হ্যাঁ আছে, আপনার গাভী আপনার মোট আছে আপনার ষোলোটা।
আচ্ছা, এই খামারে ষোলোটা।
হ্যাঁ, এই খামারেই ষোলোটা আছে
আচ্ছা, দর্শক ভাইরা চাইলে মানে সব মিলায় তিন খামার মিলাতেও কতগুলা গাভী আছে রানিং এখন?
আপনার, তাও চল্লিশ পঁয়তাল্লিশটা।
চল্লিশ পঁয়তাল্লিশটা। আর সে বাছাই করে করে পঁয়তাল্লিশটার মধ্যে দেখে নিতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
zero one seven nine seven দুইশো ষাট নয়শো বিয়াল্লিশ।
আচ্ছা, আর একটা নাম্বার মধ্যে আছে আপনার পার্টনারের,
হ্যাঁ, ওটা হলো আমার বড় ভাইয়ের নাম্বার, মাসুদ চেয়ারম্যান।
আচ্ছা ওইটাও আমি দিয়ে দেবো।
হ্যাঁ, ওইটা আপনি এক নম্বরে দিয়েন, আমারটা দুই নম্বরে দিয়েন।
আচ্ছা, এগুলো নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার নাম্বার তো দিয়েই দিলেন। একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
জি জি, সবার উদ্দেশ্যে আপনার নতুন করে কিছু বলার নাই, তবে একটা জিনিস, গাভী যারা চেনে টাকায় পাঁচ হাজার ঠকবে, তবে জিনিসে ঠকে না যেন।
আচ্ছা, ভালো জিনিস দুই টাকা বেশি দিয়ে নিয়ে গেলে পরেও ভালো কিছু আশা করা যায়, আর যদি খারাপ জিনিস ভাই দশ টাকা কমেও কিনতে পারে সেটাতে কিন্তু ভাই ভালো কিছু আশা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো বুঝে শুনে কালেকশন করবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই গাভী দেখানোর জন্য, কালেকশন দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।